কিছু মানুষ নিজেও মানে কি কিছু করবে না আর অন্য কেউ কিছু করতে দেবে না, আর নিজেও ভালো থাকবে না আর অন্য কেউ ভালো থাকতে দেবে না। মানে এই রকমই কেউ যদি মানে কি মানে কিছু করার চেষ্টা করে, তার পিছনে যে কত মানুষ থাকে, মানে যাতে সে যাতে কিছু না করতে পারে, মানে কত ধরনের মানুষ থাকে, তাই না?
Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ফেস ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনার সুস্থতা কামনা করে একটা নিউ ফেস ভিডিও শুরু করলাম। তো এখন বাজে প্রায় এগারোটা বা সাড়ে এগারোটা এইরকম বাজে। তো এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকালবেলা সিন্ড্রেলাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সকালে কি সিন্ড্রেলাকে স্কুলে পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর আলু ভেন্ডি সবজি বানিয়ে দিয়েছিলাম, আর অ্যাপেল ফলের মধ্যে অ্যাপেল দিয়েছিলাম। আর সিন্ড্রেলাকে স্কুলে দিয়ে আসার পরে, আর যেহেতু রাত্রেবেলা রাত্রি করে শোয়া হয়েছে, এত গরম পড়েছে, আর কুলার চালালেও ঘর ঠান্ডা হচ্ছে, তো মানে কি গরমটা যাচ্ছে না। আর রাত্রেবেলা মানে কি আর ভোরের দিকে শুধু ঘুমটা ভেঙে যাচ্ছে, যেহেতু সিন্ড্রেলার স্কুল আছে, যদি ঘুম ধরে যায় এই ভেবে মানে কি আর বলবো, ঘুমটা হচ্ছে হয় নাই। আর মানে কি সকালে কাজকর্ম প্রায় কিছুটা হয়ে গেছে, এখন রান্নাবান্নার জোগাড় করবো, আর একটু বিছানাগুলো গুছিয়ে নেব, আর মানে কিছু জামা কাপড় আছে ওগুলো ফোল্ড করে নেবো। তো চলুন তাহলে পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আর এর আগেও আমি কোনো ভিডিওতে বলেছিলাম, যখন মানে শ্রেয়াংশী হয় তখন ঘর থেকে বেরোতে পারতাম না, সময় কী করে কাটাবো সেই হিসাবে আমি এই চ্যানেলটা খুলেছিলাম। তারপরে চ্যানেলটা এই সেই হিসাবে খুলেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি সাকসেস পাবো বলে তো কখনো ভাবি নাই। যে হাজার সাবস্ক্রাইবার বলুন, ওয়াচ টাইম বলুন, সব কিছুই পূরণ হয়ে গেছে। ডেলি লাইফস্টাইলই শেয়ার করা, তাহলে কি তারা সবাই খারাপ? কেউ খারাপ নয়, সবাই মানে কি একটা মানে নিজের পায়ে দাঁড়ানো, কেউ ঘরে বসেও দাঁড়াতে পারে, কেউ বাইরে যারা চাকরি বাকরি করে তারাও দাঁড়াতে পারে। তাহলে চলুন বন্ধুরা, অনেক বকবক, অনেক বড় বড় কথা ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। তাহলে চলুন কী কী করি। এখানে শ্রেয়াংশী লেট করে ঘুম থেকে উঠেছে, এখানে বিছানাপত্র এখনও গোছায় না, এগুলো তুলে নেবো, বিছানা তুলে নেবো। আর মানে এত গরম পড়েছে কি আর বলবো, খুবই গরম পড়েছে। আর এখানে বাসনও ধুয়ে নিয়েছি, সিন্ড্রেলাকে স্কুলে পাঠানোর পরে গ্যাস ট্যাসও মুছে নিয়েছি। আর এখানে কিছু সবজি কাটছিলাম, আর কালকে কিছু সবজি নিয়ে আসছিলাম, ওগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে ভেন্ডি, মির্চি, পরবল আর টমেটো, লৌকি আর অনেক কিছু আছে এইসব। আর আজকে রান্না বান্না করবো কি সবই শেয়ার করবো। আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করে দেখুন, এখানে দেখতে পেয়েছেন বাথরুমে একটু জল রাখার জল নেই। বাথরুমে জল রাখলে দেখুন এত গরম পড়েছে যে ও নিজে নিজেই জল মাখ, পুরো জামা পুরো ভিজে ফেলেছে। সারাদিনে যে কতবার আমি জামা প্যান্ট চেঞ্জ করি তার কোনো গন্তি নেই। বেরিয়ে আসো, আসবে না, আসবে নাই তো, আমিও কিছু বলবো না, ডাকবোই না। আর এই রুমটারও আমি বেড কভার ধুয়ে দিয়েছিলাম আগের ভিডিও। সবাইকার করার স্বাধীনতা আছে, এটা কোনো খারাপ জিনিস নয়।
যাদের ভিডিও করা নিয়ে এত সমস্যা মানে কি সমস্যা হচ্ছে, তার দিকে একটাই কথা বলবো, যেদিনে আমি পেমেন্ট পাবো সেদিনে সবাইকে একটা পার্টি দেব।
আর যারা পিঠ পিঠে মানে পিঠ পিছিয়ে কথা বলতেছো তাদের দিকে একটাই কথা বলবো, যেদিন আমি পেমেন্ট পাবো সেদিন তোমাদেরকে পার্টি করে খাওয়া। এখন সবজিগুলো গুছিয়ে নেবো,
তো চলুন এখানে দেখুন খুব শীঘ্রই কিন্তু পেমেন্ট পাবো।
তো লঙ্কাগুলো বেছে নেবো। আর ওইদিকে সিন্দিলা শরীরটা খারাপ, স্কুল থেকে চলে আসছে, জানি নাই, আমি জানতে চাই না, দিয়ে গেল একজন দিয়ে গেল।
তো তার মধ্যে এখানে দেখুন অনেকে কিছু সবজি নিয়ে আসছিলাম, কাঁচা লঙ্কা, এগুলো সব মানে কি গুছিয়ে নিচ্ছি, ফ্রিজে রাখবো বলে। আর মানে এই ভিডিওটা ঠিক মানে কিছুদিন আগেকার ভিডিও, পাঁচ ছ দিন আগেকার ভিডিও বা এক সপ্তাহ আগেকার ভিডিও হবে, যেহেতু কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। আর এখানে জম্মুতে আজ প্রায় তিন চার দিন হলো লাইটই নেই, মানে এতটাই গরম, খুবই গরম, খুবই কষ্ট। তার মধ্যে তো ভিডিও এই জন্য এডিটিংও করতে ভালো লাগছে না, দিতেও ইচ্ছা হচ্ছে না। ভাবলাম ভিডিওটা পড়ে আছে তাই মানে দিয়ে দিই। তো যাই হোক, এখানে বন্ধুরা সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখানে গুছিয়ে তার মধ্যে শ্রেয়াংশ মানে সিন্দিলাও চলে আসবে স্কুল থেকে। আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তার মধ্যে এখানে আমি সবজিগুলোও কেটে নিচ্ছি। একবারে যখন বসেছি সব সবজিপত্র কেটে কুটে গুছিয়ে তারপরে আমি উঠবো, কারণ তার মধ্যে দেখুন এখানে সব কেটে কুটে গুছানো হয়ে গেছে। তার মধ্যে আমি এখানে ফ্রিজে রাখতেও চলে আসছি। আর এখানে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ রেখে দিয়ে তার মধ্যে দেখুন এখানে সিন্দিলা, যেহেতু সিন্দিলার শরীরটা খারাপ বলে তাই আমি সিন্দিলাকে স্নান করিয়ে দিচ্ছি। আর এখানে তার মধ্যে শ্রেয়াংশীকে স্নান করিয়ে দিয়েছি। ও যেহেতু তখন বাথরুমে মানে কি জল জল নিয়ে গোটা গায়ে জলটা ঢেলে পুরো ভিজিয়ে নিয়েছিল। তার মধ্যে আমি শ্রেয়াংশীকেও স্নান করিয়ে দিয়েছি, সিন্দিলাকেও স্নান করিয়ে দিয়েছি। তার মধ্যে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর কী কী রান্নাবান্না করেছি একবার। আর ওদিকে রান্না মানে রান্না চলছে, রান্না করতে করতে এদিকে শ্রেয়াংশী সিন্দিলা দুজনকেই স্নান করিয়ে দিলাম। তার মধ্যে এখানে ঘরটা ঝাড়ুও দিয়ে দিচ্ছি। সকালে তো একবার ঝাড়ু দেওয়া হয়ে যায় শ্রেয়ান মানে সিন্দিলাকে স্কুল দিয়ে আসার পরে। তারপরে শ্রেয়াংশী তো আছে, বুঝতেই পারছেন, শ্রেয়াংশী মানে কি চারদিকে এটা ওটা টেনে নিয়ে যে ফেলাতে থাকে। আর তার মধ্যে এখানে আমি শ্রেয়াংশী মানে কি আবার বাথরুমে যেয়ে আবার সেই জল মাখতেছে, আবার নিয়ে এসে আবার মানে গা হাত মুছিয়ে দিলাম। মুছিয়ে দিয়ে তারপরে আবার এদিকে রান্না একটু বাকি ছিল, তো ওটা ঝটপট করে করে নেব। দুজনকে স্নান করে দিয়েছি, ওরা দুজনে ওদিকে টিভি দেখতেছে। আর এদিকে আমি রান্না বান্নাগুলো করে নেব। রান্না বান্না করার পরে এখানে আমি তারপরে মা মেয়ে তো দুজনে খাবো।
রান্না বান্নার মধ্যে এখানে করেছিলাম বেগুন ভর্তা আর একটুখানি লাউয়ের তরকারি ছিল, ওটা বের করে নিলাম। আর এখানে আজকে করেছিলাম ডিমের ঝোল আলু দিয়ে আর ভেন্ডির পোস্ত, আর তার সাথে ছিল টক দই আর আম। এই হচ্ছে দুপুরের আজকে মেনু। আর এই গরমে একটু টক দই না হলে হচ্ছে না, আর তাই প্রত্যেক দিন আমি কিন্তু টক দই বসিয়ে দিই। আর মানে সিন্দিলা তো টক দই খেতে মানে এমনিতে দুধ দিলে খেতে চায় না, আর টক দই খেতে খুবই ভালোবাসে। টক দই মানে খুবই ওর প্রিয়। মানে আমি আগে আগে অতটা পছন্দ করতাম না, কিন্তু এখন সিন্দিলার পাল্লায় পড়ে এখন মানে খায়, মানে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আর এখানে ও মানে কি ভেন্ডি খাবে না, শুধু ডিমের ঝোলটা দিয়েই ভাত খাবে। বলে যেটা হোক দিয়ে খাও, খেলেই হবে। আর এই গরমে তো ঠান্ডা জল ছাড়া হচ্ছেই না, মানে জলও রাখছি সেটাও গরম হয়ে যাচ্ছে, মানে এতটাই পরিমাণে গরম। বৃষ্টি বৃষ্টির কোনো দেখা নেই। আজ বাড়ি থেকে চলে আসলাম, প্রায় আড়াই মাস তিন মাস হয়ে গেল বাড়ি থেকে চলে আসলাম কোয়ার্টারে। মানে এতটুকুন বৃষ্টির পরশ নেই, এতটাই গরম, এতটাই গরম, কি আর বলবো। আর তার মধ্যে একটু এখানে লবণ দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই কেমন লাগলো। আর আরেকটা কথা লাস্টে বলে রাখি, এখানে মানে কি সত্যিকারের যা কেউ ভিডিও করলে খারাপ হয়ে যায় না, যে যার ডেলি লাইফস্টাইলে এখানে তুলে ধরা হয়। আপনারাও আপনাদের লাইফস্টাইল এখানে তুলে ধরুন, পারলে করুন, কিন্তু কাউকে এখানে মানে কি যে হ্যাঁ ও ভিডিও করলে খারাপ হয় না, কেউ খারাপ নেই এখানে, সবাই ভালো, ঠিক আছে? আপ ভালো তো জগৎ ভালো।